এইটা হচ্ছে নিও ফ্যাসিজম এইটা হচ্ছে নিউ ব্রুটালিজম এইটা হচ্ছে নিও রেসিজম এবং হচ্ছে নতুন ভণ্ডবস্ত এই ভণ্ডামি বন্ধ করতে হবে বাংলাদেশ এই সব দিয়ে হাঁসের মাংস খাওয়া দুর্নীতি করা এইসব দিয়ে অস্ত্র হাতে প্লেনে ওঠা এগুলো বন্ধ করা যাবে না তারা মূলত রাজনৈতিক উদ্দেশ্যে কাজগুলি করছে তারা মূলত এই জন্য করছেন যে বাংলাদেশে যাতে নির্বাচন না হয় বাংলাদেশে যাতে গণতন্ত্র না আসে বাংলাদেশে যাতে মানুষ গণতন্ত্রের পক্ষে যারা কথা বলে যারা নির্বাচন চায় তাদের মুখ বন্ধ করা যায় তারা চেষ্টা করছেন আওয়ামী লীগকে তাড়িয়েছেন তারা বিএনপি বাংলাদেশ একটা এরা ছাত্রলীগের গণরুমে লুকিয়ে থেকে ছাত্রলীগ সেজে মানুষের উপরে নির্যাতন করেছে আজকেও তারা সেই নির্যাতনই করছে এরা যখন ছাত্রলীগের ভিতরে থাকে তখনও নির্যাতনকারী এরা যখন নিজেরা দল বানায় তখনও নির্যাতনকারী বাংলাদেশে জন্ম নিয়েছে এই বাংলাদেশ আমাদের এই বাংলাদেশ কারো বাপেন না আই চ্যালেঞ্জ এভরিবডি টু ফেস মি ফেস টু ফেস এন্ড টু ডিবেট মি আই চ্যালেঞ্জ এভরিবডি লিভিং হু ক্যান স্পিক ইন বাংলা বাংলা যে কথা বলে বাঙালি রক্ত যার গায়ে আছে আমি চ্যালেঞ্জ করতে চাই আমাকে বিতর্কে ফেস করেন আমরা জেনে যাচ্ছি কারা ভণ্ড কারা প্রতারক কারা চোর কারা বাটপার